আপনাকে যতটা পরিমাণ ডিসকাউন্ট দেওয়া যায় ডিসকাউন্ট দিয়ে আমরা আমাদের ব্যাচে ভর্তি করে নিব। একটা বিষয় শেয়ার করার জন্য আপনাদের মধ্যে আসলাম। আপনারা কখনো খেয়াল করছিলেন যে দুপুরবেলা আপনি যখন একটা রিক্সায় বসে থাকেন, তিনি যখন কষ্ট করে রিক্সা চালায় আপনাকে আপনার পারফেক্ট ডেস্টিনেশনে পৌঁছায় দেয়, তখন তার চেহারার অবস্থা কীরকম থাকে, ঘর্মাক্ত, কীরকম কষ্টের অনুভূতি হয়? তো আমাদের আশেপাশে বেশিরভাগ মানুষই তো আসলে আপার ক্লাসে বিলংস করে না, তাই না? তাদেরও স্বপ্ন আছে ভার্সিটিতে পড়বে, ভালো কিছু করবে। এখন আমাদের প্ল্যাটফর্মে আগামীকাল থেকে অর্থাৎ দশ তারিখ থেকে ক্লাস শুরু, সবাই জানেন। এই জন্য অনেকে এখন পর্যন্ত ভর্তি হতে পারেনি। তো তাদের যাদের বাবা মা আসলে ফিনান্সিয়ালি খুব একটা স্ট্যাবল না, তারা আমাকে মেসেজ দিতে পারেন পার্সোনালি। আপনার পরিচয় সম্পূর্ণ গোপন থাকবে। আপনাকে যতটা পরিমাণ ডিসকাউন্ট দেওয়া যায় ডিসকাউন্ট দিয়ে আমরা আমাদের ব্যাচে ভর্তি করে নিব। কারণ এই ব্যাপারটা আমি নিজে বুঝি, আমি নিজে আপার ক্লাস থেকে বিলংস করি না, লোয়ার মিডল ক্লাস থেকে বিলংস করি। তো হার্ডওয়ার্ক করে স্ট্রাগল করে এত ওপরে আসার যে কি পরিমাণ একটা আত্মনাদ বা কষ্ট থাকে, এই জিনিসটা বুঝি। অনেক সময় তো এরকমও দেখা যায় যে আমার সাথে ঘটছিল যে টিউশনের টাকা পে করতে পারেনি জন্য, মানে ব্যাচের মধ্যে পড়া অবস্থায় আমার দিকে স্যার কোনো কেয়ারই করতো না, তাকাইতোই না। অথচ কিন্তু আমি ক্লাসের ফার্স্ট বয় ছিলাম। আমি যখন কোচিংয়ে যেয়ে পড়তাম, আব্বু আব্বু বা আম্মু যেহেতু দুই তিন মাসের টাকা পে করতে পারেনি, এই জন্য তার দিকে কেয়ারই করতেছে না। আমি চাই না এরকম কোনো ঘটনা আমি থাকা অবস্থায় অন্য কারোর সাথে ঘটুক। আমাদের ঢাবি সেকেন্ড টাইমার এবং বিইউপি ব্যাচের ক্লাস আগামীকাল থেকে শুরু হবে। তো আপনাদের যাদের ফিনান্সিয়াল প্রবলেম, প্লিজ আমাকে মেসেজ দিবেন। আমি আপনাকে পার্সোনালি আপনার প্রবলেম অনুসারে যতটা কনসিডার করা উচিত কনসিডার করব। কিন্তু যদি আপনার বাবা মার যথেষ্ট পরিমাণ সামর্থ্য থাকে, তাহলে প্লিজ ব্যাচে কেউ ডিসকাউন্ট চাবেন না বা কনসিডার করতে বলবেন না। কারণ আমাদের এখানে কি পরিমাণ এফোর্ট যায়, আমাদের এটা ফাউন্ডেশন কোর্স, একবার ব্যাচে ভর্তি হলে আপনাদের লাস্ট পর্যন্ত full A to Z full responsibility, সবগুলো ভার্সিটি কাভার করা হবে। গুগল মিটে ক্লাস, আনমিউট করে কোশ্চেন করতে পারবেন। পিছে আমাদের উইলার্ন এডটেক প্ল্যাটফর্মের লোগো দেখতেছেন। তো এতটুকু কথা বলার সারমর্ম একটাই ছিল যে আপনাদের যদি ফিনান্সিয়াল প্রবলেম থাকে, আপনি যদি আপার ক্লাসে বিলংস করতে না পারেন, তাহলে আমি আপনাকে রেসপেক্ট জানাই, আপনার দ্বারা ভালো কিছু করা সম্ভব। আপনি একটা পারফেক্ট প্ল্যাটফর্ম চুজ করেন। আমাদের প্ল্যাটফর্মে আপনার যদি ফিনান্সিয়াল প্রবলেম থাকে, আপনার পরিচয় গোপন থাকবে এবং আপনাকে আমি সর্বোচ্চটা কনসিডার করব। পাবলিকিয়ান হওয়ার স্বপ্ন পূরণ হোক ইনশাল্লাহ। দোয়া রাখবেন। Abir Mahmud ছিলাম উইলার্ন অ্যাডমিশন কেয়ার থেকে। মানুষ মানুষের জন্যই, আশা করি ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।